হ্যালো ব্রিয়াস, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ইমরান হাসান হাঁসের খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি হাঁসের খামারে। অনেক খামারি বাইরে আমাদেরকে ফোন দিয়ে বলে থাকেন, ভাই আমরা যে খামারটা করব, হাঁসের ঘরটা যে তৈরি করব, কিভাবে তৈরি করব। দেখা গেছে আপনার একটা হাঁসের ঘর করতে গেলে আপনার এক থেকে দেড় লক্ষ টাকা খরচ হয়ে যায়। একটা খামার করবেন পাঁচ লাখ টাকা দিয়ে, একটা ঘর করবেন দুই লাখ টাকা দিয়ে। তাহলে আপনার দুই লাখ টাকা যদি এখানে পাঁচ লাখ পাঁচ লক্ষ টাকার থেকে যদি আপনার দুই লক্ষ টাকা খরচ হয়ে যায় ঘর করতেই, তাহলে আপনার তিন লক্ষ টাকা দিয়ে কি হাঁসটা নেবেন? হয়তো তিনশো হাঁস নেবেন। আর আপনি যদি অল্প খরচে যদি আপনি ঘরটা নির্মাণ করতে পারেন, তাহলে আপনার যদি পঞ্চাশ হাজার টাকার মধ্যে বা পাঁচশো হাঁস করবেন, একটা ঘর করবেন, এই পাঁচশো হাঁস যে করবেন, এই ঘরটা কতটুক লম্বা লাগবে বা পাতার এটা আপনার কতটুক বড় লাগবে, সেই হিসাবে আপনারা যদি চান ওয়ান টাইম হিসাবে অল্প খরচে ঘর যদি তৈরি করতে চান, তাহলে আজকে আমি যে ঘরে বসে আছি সেই ঘরটা আপনারা দেখে অবশ্যই খামারটা করতে পারবেন, এরকমভাবে ঘর তৈরি করতে পারবেন। তাহলে এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে নর্মালি যে বাঁশগুলো আমরা বাঁশ বলি, সেই বাঁশ দিয়ে আমরা কিন্তু এই ঘরটা নির্মাণ করেছি। আর এর পাশাপাশি সাইড দিয়ে আপনার একটা করে টিন দিয়ে তারপরে দিয়েছি আমরা নেট। এই যে দেখতে পাচ্ছেন আপনার এখানে নেট দেওয়া আছে বা নিচ থেকে একটা টিন দেওয়া। একটা টিন দেওয়ার পরে আমরা চারিদিক দিয়ে দিয়েছি নেট। নেটের পরে উপরে আপনি চাইলে টিন দিতে পারেন বা তিরফল দিয়ে তৈরি করতে পারেন। তারপরে আপনারা ঘরটা যে করবেন, তাহলে আপনার এই যে একটা করে যে নিচ দিয়ে যে টিনগুলা দিচ্ছেন আপনারা, মাঝখানে যে ফাঁকা জায়গাটা রয়েছে, এই ফাঁকা জায়গা দিয়ে আপনার হাঁসের যে একটা গরজের রাত্রেবেলা যে হাঁসটা ঘরে থাকবে, সেই থাকার পরে আপনার যে একটা ঘরটার ভিতরে যে একটা গরম থাকে, এই ঘরের গরমটা আপনার এই ফাঁক দিয়ে আপনার যে বাহিরের যে আলো বাতাস আছে, এই বাতাসটা ভিতরে ঢুকতে পারে। এই যে বাতাসটা যে ঘরের ভিতরে যে ঢুকতেছে, তাহলে আপনার ঘরটা কিন্তু ঠান্ডা থাকতেছে। আর আপনি যদি একেবারে যদি চারদিক দিয়ে যদি বন্ধ করে দেন, তাহলে যে ভিতরে যে গরমটা, এই হাঁসের যে একটা গরম, এই গরমটা কিন্তু বাহিরে যাবে না, ভিতরেই রয়ে যাবে। হাঁস কিন্তু আপনার অসুস্থ হতে পারে। সেই বিষয়েই আমরা আজকে আপনাদেরকে বিষয় এই কথাগুলা বলা।
তাহলে আপনারা যে দেখতে পাচ্ছেন এই চারদিক দিয়ে যে খোলামেলা আমরা রেখেছি, কিসের জন্য রেখেছি? যেভাবে আমরা হাঁসটা ঘরে রাখার পরে হাঁসটা যেমন সুস্থ সবল থাকে বা এই কোনো গরমের থেকে যে হাঁসটা অসুস্থ যেমন না হয়, সেই জন্যই কিন্তু আমরা এই জায়গাগুলো ফাঁকা রেখেছি। আর আপনি যদি চান অল্প খরচে ঘরটা তৈরি করবেন, তাহলে আমাদের এই ঘরটা দেখে আপনি চাইলেও ঘরটা তৈরি করতে পারবেন। তাহলে আমরা আরেকটা ভিডিওতে দেখিয়েছিলাম আবদ্ধ অবস্থায় কীভাবে হাঁস পালন করে। আজকে আমি আপনাদেরকে এই যে দেখানোর জন্যই আমি আজকে আমার খামারে চলে আসলাম। এই যে ঘরটা আমি তৈরি করছি, আমার এই ঘরটা লম্বা হচ্ছে আপনার তিরিশ হাত আর পাতারাইটা হচ্ছে আপনার পনেরো ষোলো হাত, পনেরো হাত। তাহলে আমি ওইটার মধ্যে হাঁস রাখতে পারি আমি পনেরোশো পনেরোশো থেকে আঠারোশো হাঁস রাখা যাবে এই ঘরটার মধ্যে। তাহলে আপনি চাইলে এরকম সিস্টেমে ঘর তৈরি করে আপনি খামার করতে পারেন। আপনি অল্প খরচে যদি ঘরটা তৈরি করেন তাহলে আপনার বাকি টাকা দিয়ে আপনি হাঁস সংগ্রহ করতে পারবেন। তা আপনারা যদি হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের মধ্যে নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করতে পারেন। আর আপনারা কোনো খামারি ভাইরা যদি হাঁস ক্রয় করেন তো অবশ্যই আপনারা হাঁসটা যে ক্রয় করবেন, কিভাবে ক্রয় করবেন, আপনারা করবেন আগে খামারে আসবেন, খামারে এসে দেখে শুনে তারপরে হাঁসটা ক্রয় করবেন। যে কোনো খামার থেকে হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করবেন অবশ্যই খামারে এসে তারপরে হাঁসটা ক্রয় করবেন। আশা করি আপনারা প্রতারণার শিকার হতে হবে না। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।